حول المعرض القادم في بنغلاديش.
সহযোগিতা এবং আমাদের নিজস্ব, আপনারা একটু সময় করে
فرص الاستثمار التجاري في قطاع الأزياء.
If we want to uh, um, start
Industry also will be interested by this uh, way and uh,
সম্পর্কগুলো আরো এগিয়ে যায়, মানে এটাই শেষ না, এটা শুরু। হ্যাঁ, সেভাবে আপনাদের প্রত্যাশা থাকবে এবং আপনি উনি আছেন চেম্বারে, এখানে যারা অ্যাসোসিয়েশন বিভিন্ন বাংলাদেশ
بتدعوكم جميعا لحضور المعرض المتخصص اللي راح يكون في بنغلاديش في ديسمبر، وأكيد راح يعلنوا عنه في قنوات التواصل الاجتماعي الخاصة بالقنصليه البنغلاديشيه. Uh, now, uh, ma'am, uh, um, there is a special thanks come from
bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Um, Fashion uh, Pioneers uh, community. Yes, thank you for being, being a part of this.
বাংলাদেশের কমিউনিটি যারা আছেন তারা এটা নিয়ে একটা জয়েন্টলি কাজ করবেন যাতে আমরা ওখানে তাদের কাছে পৌঁছাতে পারি। Thank you. জি, আসসালামু আলাইকুম।
Commerce Ministry and Bangladesh Consulate General along with Bangladesh.
যারা আছেন আমি সবাইকে বলবো, আপনারাও বাংলাদেশের
নাহিদা ম্যামের সঙ্গে যোগাযোগ করবেন, ওনার কাছে সবার নাম্বার আছে। আমরা আপনাদের যে কোনো সাপোর্ট যদি আমাদের দরকার হয় এবং সবাই মিলে বাংলাদেশ সরকারকে এবং বাংলাদেশকে যে কীভাবে এগিয়ে নেওয়া যায় সেই সেই চেষ্টা করবো আমরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বা ব্র্যান্ড দ্বারা করানো বা কীভাবে কাজ করবো, আমি একটু কাজের প্রসিডিউরটা ওইটা নিয়ে কথা বলতে চাচ্ছি। আমরা ত্রিশ পঁয়ত্রিশ বছর বাংলাদেশের অসুবিধা নেই, বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি যেভাবে এখানে কাজ করে এর বাইরে এসে, কারণ তখন এই গত পনেরো বিশ বছর আগেও সৌদি আরবের নিজস্ব ব্র্যান্ডগুলো ছিল না। এখন সৌদি আরবের অনেকগুলো ফ্যাশন ব্র্যান্ড এখানে আছে। সৌদি আরবের যারা নিজেদের ব্র্যান্ড, তারা এখানে যেটা ছিল আগে ইন্ডিয়ান ইউএই কিছু ব্র্যান্ড ছিল এবং ইউরোপিয়ান ব্র্যান্ডগুলো এখানে সেল করতো, কিন্তু বর্তমানে অনেকগুলো প্রায় একশোর উপরে সৌদি খুব ভালো ফ্যাশন ব্র্যান্ড এখানে আছে অলরেডি। সো এই ফ্যাশন ব্র্যান্ডগুলো কাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে, কোন কোন দেশ থেকে আনে, আমরা যদি ওই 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 ব্র্যান্ডগুলোর সাথে কানেক্ট করতে পারি আমাদেরকে, এবং তারা কোত্থেকে সোর্স করে এবং কি প্রোডাক্টগুলো কোন জায়গা থেকে সোর্স করে, কারণ বাংলাদেশ আমাদের পৃথিবী U S U S A, Canada, Australia, sorry মানে ইউরোপ, অস্ট্রেলিয়া, সব সব মার্কেটে বাংলাদেশের উপস্থিতি। কেন আমরা মিডল ইস্টে পারছি না? এখানে কি প্রাইস ইস্যু নাকি প্রোডাক্ট কোয়ালিটি ইস্যু নাকি কোয়ান্টিটি, কোনটা? তো আমরা আমরা যদি আমাদের আমি রিকোয়েস্ট করব বাংলাদেশ কমিউনিটি যিনি আছেন এখানে টেক্সটাইল ইন্ডাস্ট্রির সাথে রিলেটেড, উনি যেন এই বিষয়টা নিয়ে একটু কাজ করেন, ইনক্লুডিং the Bangladesh consulate এবং বাণিজ্য মন্ত্রণালয় ইপিবি, যে আসলে আমাদের বাধাটা কোথায় এই মার্কেটে আমাদের উপস্থিতির জন্য। তো সেটা যদি হয় প্রোডাক্ট, সেটা যদি হয় প্রোডাক্টের কোয়ালিটি বা প্রোডাক্টের মিনিমাম কোয়ান্টিটি, এটা আমরা সলভ করতে পারবো অবশ্যই। কারণ হচ্ছে যে আমরা যদি এটা ইউরোপে করতে পারি, ইউএসএতে করতে পারি, এখানে কেন পারবো না? অবশ্যই পারবো। তো আমাদেরকে যেটা করতে হবে, এখানকার ওই ব্র্যান্ডগুলোর সাথে একটু যোগাযোগ করা, ওই ব্র্যান্ডগুলোকে বাংলাদেশে যদি এমন হয় যে ইপিবিকে আমি বলবো বা যদি বাংলাদেশ কনসুলেটের মাধ্যমে যে বাংলাদেশে একটা সেমিনার করা বা বাংলাদেশে একটা কনফারেন্স করা, যেখানে আমরা নিয়ে যাব ওনাদেরকে দেখানোর জন্য, হ্যাঁ, আমরা অ্যাকোমোডেশন বাংলাদেশ গভর্নমেন্ট অ্যাকোমোডেট করতে পারে, বা চাইলে বিজিএম এর সাথে আমি কন্ট্যাক্ট করতে পারি, আমি বিজিএম এর সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।